মাধ্যমিকে যে মেয়েটি বলেছিল আমাকে ছাড়া বাঁচবে না, এখন সে দিব্যি স্বামী সংসার করছে। যে আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল ইহ জগৎ ধ্বংস হয়ে গেলেও কারও স্পর্শ লাগাবে না গায়ে, তার এখন ভরাট হয়েছে বুক, উদরে জমেছে মেয়েদের প্রাচীর। যে আমাকে কথা দিয়েছিল প্রয়োজনে কবিতা খাবে, গায়ে জড়াবে বর্ণমালা, শুয়ে থাকবে পাণ্ডুলিপিতে, এখন তার তিন বেলায় ফাস্ট ফুড, গায়ে শোভা পায় মখমলের শাড়ি। যে আমার বরুণা হতে চেয়েছিল সেও কথা রাখেনি, নীলপদ্ম হাতে তোলার বদলে তুলে নিয়েছে মদের গ্লাস। যুগে যুগে এমন কত বরুণায় পাল্টে যায়, কত লাল রাঙা স্বপ্ন বেদনায় হয় নীল। তেমনি থেকে যায় কিছু প্রেমিকের মন, হাতের মুঠোয় যেমন প্রাণ নিয়েছিল সুনীল।